আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো ২০২৫ সালে যদি ইউরোপ যাত্রা আপনি সাকসেস হতে চান বা সফল হতে চান, ইউরোপের ভিসা পেতে চান, তাহলে কিছু কিছু দেশ আছে যে দেশগুলো আপনার অ্যাভয়েড করে চলতে হবে। যেসব দেশে অ্যাপ্লাই করলে আপনি ভিসা পাবেন না কখনো, বা ভিসা পাইলেও ওই সমস্ত দেশে আপনাকে এন্ট্রি হতে দিবে না। সেই সমস্ত দেশ থেকে আপনি ওয়ার্ক পারমিট আনতে পারবেন, তারপরে ই ভিসা পাবেন, সব কিছু পাবেন। কিন্তু যখন আপনি ফ্লাই করবেন বাংলাদেশ থেকে ওই দেশের ইমিগ্রেশনে যাবেন, ইমিগ্রেশন আপনাকে ক্রস হতে দিবে না, উল্টা রিটার্ন আপনাকে আবার যে দেশ থেকে আসছেন ওই দেশে পাঠাই দিবে। সো এই সমস্ত দেশ আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। আমি কয়েকটা দেশের কথা বলবো এবং আপনারা গুগল সার্চ দিয়ে আরও অন্যান্য ভালো ভালো মানুষের ভিডিও দেখে আপনারা ওই সমস্ত দেশ সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন। অনেক চিটিং বাটপার এজেন্সি আছে যারা মনে করেন আপনার ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে বিজ্ঞাপন চালায় যে এই সমস্ত দেশ নন সেনজেন দেশ আছে, আপনারা এখানে অ্যাপ্লিকেশন করেন, ইজি ভিসা, সহজে ভিসা পাওয়া যায়, সহজে ঢোকা যায়, বেতন কাঠামো ভালো, হ্যান ত্যান, এগুলো দেখায় আপনাদেরকে প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওরা হাতায় নিবে আর কি। ওদের বিজনেসই হচ্ছে এইটা। ওরা ভিসার যে সাকসেস ওই বিজনেস করে না, ওরা শুধু মানুষের কিভাবে ঠকানো যায় এই সমস্ত বিজনেস করে থাকে। তো এরকম অনেক এজেন্সি আছে, আবার অনেক ভালো এজেন্সিও আছে যারা এই সমস্ত দেশ নিয়ে কোনো কাজ করে না। তো এর ভিতরে এক নাম্বার যে দেশটা আছে ওইটা হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়া দুবাই থেকে এক সময় অনেক মানুষ ভিজিট ভিসায় ঢুকছে আলবেনিয়াতে, কিন্তু ওই দেশের ইমিগ্রেশন যখন দেখলো যে মানুষ শুধু এন্ট্রি হয় কিন্তু মানুষ আর এক্সিট হয় না, শুধু এন্ট্রি হইতেছে কিন্তু এক্সিট হইতেছে না, তখন বাংলাদেশিদের জন্য ওই আলবেনিয়ার ভিসাটা বন্ধ করে দিল বা রেস্ট্রিকশন করে দিল যে সব বাংলাদেশি আলবেনিয়াতে প্রবেশ করতে পারবে না। তো আলবেনিয়ার ভিসা পাওয়া কিন্তু একদম ইজি। আলবেনিয়ার হচ্ছে ই ভিসা হয়, অনলাইনে আবেদন করলে অনলাইনে আপনাকে ভিসাটা দিয়ে দেয়, কিন্তু আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তো বাংলাদেশের কিছু এজেন্সি আছে যারা মানুষকে লোভ দেখায় যে আলবেনিয়াতে আপনি 4 মাসের ভিতরে চলে যেতে পারবেন, 3 মাসের ভিতরে চলে যেতে পারবেন, ওয়ার্ক পারমিট পাওয়া অনেক সহজ। তো এই লোভ দেখায় আপনাদের টাকা পয়সা নিয়ে, আপনাদের সময় নিয়ে তারা সিনেমিলি খেলে। কিন্তু আপনাদের ভিসা দিল, সব কিছু করলো, বাংলাদেশ থেকে আপনি ফ্লাই করলেন, আলবেনিয়া ইমিগ্রেশনে গিয়ে আপনি আর এন্ট্রি হতে পারবেন না, এখান থেকে আপনাকে আবার রিটার্ন পাঠিয়ে দিবে। সো আলবেনিয়া নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন, 2024 সালে যারা এই সমস্ত ফাঁদে পা দিয়েছেন তারা তো দিছেনই, আর 2025 সালে দয়া করে কেউ এই সমস্ত ফাঁদে কেউ পা দিবেন না। তো আলবেনিয়ার পরে আর একটা দেশ আছে, ওইটা হচ্ছে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোতে একসময় বাংলাদেশিদের জন্য ভিসা হয়েছে, কিন্তু এখন বর্তমানে মন্টিনিগ্রোতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ আছে। ওয়ার্ক পারমিট যদি ইস্যু হয়ও কিন্তু বাংলাদেশিদের এন্ট্রি করতে দেয় না, এবং যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয় ওই কোম্পানির লোক যদি আপনার রিসিভ করতে না আসে তাহলে আপনাকে ইমিগ্রেশন ক্রস করতে দিবে না। আর যে সমস্ত কোম্পানি থেকে বাংলাদেশিরা ওয়ার্ক পারমিটগুলো আনে সব হইতেছে আলতু ফালতু কোম্পানি, কোনো ভালো কোম্পানির ওয়ার্ক পারমিট আনে না। তো এই সমস্ত কোম্পানিতে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন বা এই সমস্ত দেশে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনি ওয়ার্ক পারমিট পাবেন, সব কিছু পাবেন, কিন্তু ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তো তাহলে তো আপনার কোনো ফায়দা হইল না। সো আলবেনিয়াতেও আপনারা 2025 সালে বাদ দিয়ে দেন, মন্টিনিগ্রোতেও আসা বাদ দিয়ে দেন, দুইটা দেশের আসা বাদ দিয়ে দেন। এটা গেল নন সেনজেনের ভিতরে। আর সেনজেনের ভিতরে দুইটা দেশ আছে, এক নম্বরে হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়া নিয়ে বাংলাদেশে, দুবাইতে, পুরা একটা বিশ্বে যে বাংলাদেশি কমিউনিটি আছে সব জায়গাতেই দুর্নীতি হয়েছে, এবং যে এজেন্সিগুলো কাজ করছে তারাও বুঝতে পারে নাই যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে লিথুনিয়া নিয়ে। সো লিথুনিয়াতে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা ভবিষ্যতে যারা লিথুনিয়াতে অ্যাপ্লিকেশন করবেন, যারা করেছিলেন তারা তো অলরেডি সময় এবং টাকা পয়সা হয়তো নষ্ট করছেন, কিন্তু ফিউচারে 2025 সালে আপনি লিথুনিয়ার কথা মাথা থেকে ঝেড়ে ফেলেন যে না, লিথুনিয়াতে ভিসা হবে না, পারমিট আসবে, সব কিছু হবে, আপনার অনলাইন ইন্টারভিউ হবে, সব হবে, কিন্তু আপনার যে টিআরসি কার্ড, যেটা লিথুনিয়াতে সরাসরি টিআরসি কার্ড দিয়ে দেয়, ওইটা আর আসবে না। বাংলাদেশি ন্যাশনালিটি ছাড়া অন্যান্য ন্যাশনালিটির যারা ইন্টারভিউ দিয়েছে, আমি দুবাই থেকে দেখছি, পাকিস্তানি যারা আছে, ইন্ডিয়ান যারা আছে, তারা কিন্তু ইন্টারভিউ দিয়ে টিআরসি কার্ড পাইছে। কিন্তু দুবাই থেকে বাংলাদেশি অনেক মানুষ ইন্টারভিউ দিছে, আমরা অনেকজন ইন্টারভিউ করাইছি, কিন্তু লিথুনিয়াতে টিআরসি কার্ড আসে নাই। সব হয়েছে, পারমিট আসছে, তারা ইন্টারভিউ ফেস করছে, ইন্টারভিউ কল করছে, সব কিছু করছে, ইমিগ্রেশন থেকে ফেস টু ফেস ইন্টারভিউ নিছে অনলাইনে, সব কিছু হয়েছে, কিন্তু টিআরসি কার্ড আর আসে না। মাসের পর মাস চলে যায়, টিআরসি কার্ড আর আসে না। সো লিথুনিয়ার পিছনে সময় নষ্ট না করে যে সমস্ত দেশে ভিসা হচ্ছে ওই সমস্ত দেশে আপনারা ট্রাই করবেন। আর লাস্ট যে দেশের কথা বলবো ওইটা হচ্ছে চেক রিপাবলিক। হয়তো অনেকেই এই দেশটার নাম শুনেছেন বা অনেকেই শোনেন নাই। তো চেক রিপাবলিকে যে ভিসা হয় না তা না, কিন্তু ভিসা রেশু অনেক কম, মানে শতকরা আপনি 10% বা 20% ধরতে পারেন ভিসা রেশু। সো চেক রিপাবলিক থেকে আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন চেক রিপাবলিককে, কারণ চেক রিপাবলিকে যদি আপনি জমা দেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে 20%, হইতেও পারে নাও পারে। তবে যাদের স্কিল সার্টিফিকেট আছে, যে কোনো কাজের দক্ষতার উপরে সার্টিফিকেট আছে এবং ভালো কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারেন, এজেন্সি যদি আপনার ভালো কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করে দেয়, তাহলে আপনি চেক রিপাবলিকের জন্য ট্রাই করতে পারেন। কিন্তু আমার মতে এখানে না ট্রাই করাই ভালো। ২০২৫ সালে চেক রিপাবলিক, লিথুনিয়া, আলবেনিয়া, মন্টিনিগ্রো এই চারটা দেশ আপনারা মাথা থেকে বাদ দিয়ে দেন। যদি কেউ বলে আপনাদেরকে এই চার দেশের কথা যে তার চার দেশে পাঠিয়ে দিবে, ভিসা করে দিবে, ওয়ার্ক পারমিট করে দিবে, মনে করবেন যে ভাওতাবাজির জন্য আর কি বলতেছি। তো ইউরোপে যাওয়া আসলে অনেক মানুষের জন্যই স্বপ্ন। অনেকে বছরের পর বছর চেষ্টা করেও সফল হতে পারে না, তাদের নিজের কিছু ভুল পদক্ষেপ থাকে এবং যে সমস্ত এজেন্সিতে জমা দেয় তারাও তাদেরকে নিয়ে সিনেমিলি খেলে। এবং রিজিকেরও একটা ব্যাপার স্যাপার আছে, আল্লাহ যদি আপনার রিজিক রাখে ওই দেশে তাহলে আপনি যেতে পারবেন। আবার অনেকে আছে যে 6 মাসের ভিতরেও চলে যায় ইউরোপে। তো আমরা দুবাই থেকে ভিসা করেছি ক্রোয়েশিয়ার। অনেক মানুষ আছে 5 মাসে ভিসা পেয়ে গেছে, 6 মাসে ভিসা পেয়ে গেছে, অনেক দ্রুত তাদের পারমিট আসছে। কিন্তু এখন সময় লাগতেছে, বাংলাদেশ থেকেও সময় লাগতেছে, সব জায়গা থেকে সময় লাগতেছে। তো সব কথার এক কথাই হলো, যদি আপনি ইউরোপের জন্য অ্যাপ্লিকেশন করেন আপনাকে 1 বছর ধৈর্য ধরে থাকতে হবে। ইনশাল্লাহ ধৈর্য ধরে যদি থাকেন তাহলে যে কোনো একটা সফলতার রেজাল্ট আপনার আসবে। কিন্তু যে দেশে আপনি অ্যাপ্লিকেশন করেন না কেন, ওই মানুষের প্রলোভন দেখানো যে বিজ্ঞাপন, ওগুলোর উপরে ফোকাস না করে আপনি ভালোভাবে রিসার্চ করেন যে কোন সমস্ত দেশে ভিসা হচ্ছে, এবং যে কোনো একটা কাজ শিখেন, ভালো কাজ শিখে তারপর আপনি অ্যাপ্লিকেশন করেন। অ্যাপ্লিকেশন করার পরেও আপনি কাজ শিখতে পারবেন। অ্যাপ্লিকেশন করলে আপনার ভিসা হইতে হইতে 1 বছর, 1 বছর আপনি যে কোনো একটা কাজে দক্ষ হন। ইউরোপ গেলে যে আপনার জন্য মানুষ টাকা নিয়ে বইসা আছে তা না, একটা কাজে দক্ষ হন, যা ওই কাজ করবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।